প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা শিখব পার্ট অফ স্পিচের Adverb. আচ্ছা, Adverb কাকে বলে? যে শব্দ ভার্ব, অ্যাডজেক্টিভ বা অন্য আরেকটি অ্যাডভার্বকে নির্দেশ করে তাকে Adverb বলে। আচ্ছা, এর মানে কি? এর মানেটা হলো, অ্যাডজেক্টিভ সম্বন্ধে তো তোমরা বা আমরা কম বেশি সবাই জানি, তাই না? যেমন he was a good man, ঠিক আছে? অ্যাডভার্বের সাথে অ্যাডজেক্টিভের একটা গভীর সম্পর্ক আছে। So he was a good man, okay? So সে একজন ভালো লোক ছিল। তো এইখানে এই যে ম্যান, লোক, লোকটি কেমন ছিল, দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ ইত্যাদি বুঝাইছে, তাই তো? সেই কেমন ছিল বুঝাইছে কোন শব্দটা দিয়া? গুড শব্দটা দিয়া, তাই না? গুড। তাহলে এখন দেখা গেল একটা জিনিস যে এই যে গুড দিয়া কোন শব্দটাকে, কোন ওয়ার্ডটাকে আমরা সংজ্ঞায়িত করলাম, বুঝাইলাম যে সে তার দোষগুণ বুঝাইলাম, ম্যানের, মানুষটার দোষগুণ বুঝাইছি যে মানুষটা ভালো ছিল। এখন এই যে ম্যান, এই জিনিসটা কি actually? Noun, pronoun, verb, adjective, adverb, কি এটা? ম্যান মানে একটা জাতি বা একটা লোককে নির্দেশ করছে, তাহলে এইটা হবে নাউন। ক্লিয়ার? সো গুড এই শব্দটা দ্বারা একটা নাউনকে সংজ্ঞায়িত করা হয়েছে, তাই তো? একটা নাউন মানে ম্যান বা মানুষ, সে কেমন ছিল, তাই তো? সেইটা সংজ্ঞায়িত করা হয়েছে। তো এই কারণে গুড হয়েছে অ্যাডজেক্টিভ। গুড কি? অ্যাডজেক্টিভ। যে কোনো জিনিসের, যে কোনো কিছুর দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ ইত্যাদি বুঝায় যে শব্দটা দ্বারা। কোন শব্দটা দ্বারা এটা বোঝানো হয়েছে? গুড শব্দটা দ্বারা দোষ গুণ বোঝানো হয়েছে। তো গুড শব্দটা নিজে একটা অ্যাডজেক্টিভ। এখন তুমি বলবা স্যার অ্যাডভার্বের ক্লাসে অ্যাডজেক্টিভ বুঝাইতেছেন কেন, তাই না? তো Adverb জিনিসটাও অ্যাডজেক্টিভের মতো, কিন্তু একটু আলাদা। সেটা কি? Adverb, এই যে Adverb দিয়াও দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ এগুলো বোঝানো যায়। তাহলে স্যার Adverb আর অ্যাডজেক্টিভের মধ্যে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে অ্যাডজেক্টিভ দিয়া, এই গুড তো ছিল একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ দিয়া যেমন নাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ বুঝাইছে, আর Adverb দিয়া ভার্ব, তারপরে কি অ্যাডজেক্টিভ আর কি Adverb, এদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ বুঝাবে, নাউন বাদে।
যেটা নাউনের দোষ গুণ বুঝাইছে সেটা তো অ্যাডজেক্টিভ, আমরা বুঝলাম। আর যে শব্দ দিয়া এখন ভার্বের দোষ গুণ অবস্থা বুঝাবে, ভার্বটা সেটা কি জোরে নাকি আস্তে, হ্যাঁ নাকি তাড়াতাড়ি, এইটা বুঝায়, দোষ গুণ বুঝায়, অবস্থা বুঝায় নাউনের, সেই ওয়ার্ডটা হইল Adverb. বুঝতে পেরেছো? আচ্ছা, এবার আমরা একটু উদাহরণ দিয়ে বুঝাই। দেখো, উদাহরণে বলছে হি গোস টু কুইকলি, এটার অর্থ কি? সে দ্রুত যায়। কুইকলি মানে কি? দ্রুত, দ্রুত গতি বলি আমরা। হি গোস টু কুইকলি, সে দ্রুত যায়। এখন কি সে নিজে দ্রুত নাকি সে যায় দ্রুত? সে যায় দ্রুত, চলে দ্রুত। এখন এই কুইকলি বা দ্রুত এই শব্দটা আসলে এইখানের কোন শব্দটাকে সংজ্ঞায়িত করছে, হি নাকি গোস? সে দ্রুত নাকি সে চলে দ্রুত, যায় দ্রুত? উত্তর হচ্ছে সে চলে দ্রুত বা সে যায় দ্রুত। এখন এই চলে বা যায় কোনটা? গোস। তো গোস কি? এটা কি কোনো নাউন? আগের বার যেমন গুড ম্যান, ম্যানটা ছিল একটা নাউন, তাই না? গোস কি? গোস হচ্ছে একটা ক্রিয়া বা কাজ, আর সেটা কি? ভার্ব। এইটা কিন্তু সবসময় আগে মাথায় রাখতে হবে যে কোনটা কাজ, কোনটা নাম, তাই তো, কোনটা দোষ গুণ, এই জিনিসগুলো কিন্তু বুঝতে হবে। বাংলায় যেমন আমরা বুঝি যে আমার হাতে কলম, কলম একটা নাম, তাই না? সবাই বোঝে। আমি কথা বলতেছি, কথা বলা এটা কি একটা নাম? এটা একটা কাজ, ক্রিয়া, ভার্ব। এরপরে থাকতে পারে আমার কলমটি কালো, কালো রং, এটা কি? এটা হচ্ছে দোষ গুণ অবস্থা সংখ্যা বা বিশেষণ। বিশেষণ কি আমরা বলতাম কি? অ্যাডজেক্টিভ, তাই না? বিশেষণ মানেই হচ্ছে অ্যাডজেক্টিভ, অর্থাৎ হচ্ছে দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাপ ইত্যাদি। এবার সেই দোষ গুণ অবস্থা যদি কোনো কাজের হয়, কোনো কাজ কেমন চলতেছে, কোনো কাজ কোনো বা আচ্ছা সেটা পরে বুঝাবো, শুধু কাজেরটা আগে বোঝো। কোনো কাজ কেমন হচ্ছে সেইটা যদি বুঝায় সেইটা হবে Adverb. তাহলে এখানে কুইকলি হচ্ছে Adverb, কারণ কুইকলি দ্বারা বুঝাইছে যে সে গোস কেমন, সে যায় কেমন, আস্তে নাকি জোরে, সেইটা বুঝাইছে। মানে কাজ, গোস মানে কি কাজ, ক্রিয়াটা কেমন হয়েছে, কাজটা কেমন হয়েছে সেইটা বুঝাইছে, সেটাই হলো Adverb. আশা করি এটা যদি একটু মন দিয়ে দেখো তাহলে তুমি বুঝতে পারবে। এর পরের, আচ্ছা আমরা একটু এর পরের উদাহরণটা দেখি।
এটা নাড়ানো যাবে না।
পড়ালেখা করো মোবাইল ফোনে আর জিতে নাও আকর্ষণীয় কম্পিউটার, ল্যাপটপ ও আইফোন। অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে মাত্র 450 টাকা থেকে Sahaj Shekha অনলাইন ক্লাসে ভর্তি হতে পারবে এবং ঘরে বসেই মোবাইল ফোনে যতবার ইচ্ছা ততবার ক্লাসের ভিডিওগুলো দেখতে পারবে।
Wow.
তাই দেরি না করে এখনই ভর্তি হও সহজ শেখায় আর সুযোগ পাও আকর্ষণীয় পুরস্কার জেতার। বিস্তারিত জানতে ঘুরে আসো আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে, অথবা এখনই কল করো ভিডিওর সাথে দেয়া নাম্বারে।
আমরা এর পরের উদাহরণটা দেখি, সেটা বলছে he is a very good boy. আচ্ছা, ভালো কথা, মজার ব্যাপার আছে এখানে। তো এইখানে দেখাইছিলাম কি he was a good man R he is a very good boy, প্রায় একই রকম বাক্য, যে সে ছিল একজন ভালো লোক উপরেরটায়, আর সে হয় একটি ভালো ছেলে। দেখো এইখানে গুড, গুড কি বলতো? ভেরি, এইটা বেশি কালো কালি দিয়ে লেখা, এটা বোল্ড করা, কিন্তু আমরা আগে গুডটা শিখবো। He is a very good boy, good boy মানে ভালো ছেলে, বয় মানে কি ছেলে, ছেলে কি কোনো একটা জাতির নাম, তাই তো? ছেলে সমাজ, ছেলে, ছেলে কি নাউন, তাই না? ছেলে কি নাউন, মেয়ে কি নাউন, মানে কোনো এক ধরনের জাতিকে রেফার করছে, কোনো এক ধরনের মানুষকে বুঝাইছে। তো নাউন বা বয় সে কেমন, তার দোষ গুণ বুঝাইছে, সে কেমন, গুড। তাহলে গুড কি? নাউনের দোষ গুণ বুঝাইছে, বয়ের দোষ গুণ বুঝাইছে গুড দিয়া। গুড কি? গুড হচ্ছে অ্যাডজেক্টিভ, বুঝতে পারছো? একটু যারা অ্যাডজেক্টিভের ক্লাস দেখছো আমরা সবাই জানি গুড হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। যদি ব্যাড লেখা থাকতো ব্যাডও হইতো একটা অ্যাডজেক্টিভ। হ্যাঁ, he is a bad boy, সে একটা খারাপ ছেলে। এইবার দেখো, এবার আসি ভেরিতে। ভেরি এই ওয়ার্ডটা দিয়া গুড কেমন ভালো, সে কি অল্প ভালো নাকি বেশি ভালো সেইটা বুঝাইছে। ভেরি দিয়া কি বয়কে বুঝাইছে? খুব ছেলে না, ভেরি দিয়ে বুঝাইছে বা সংজ্ঞায়িত করছে গুডকে। গুড কতটুকু, গুড কেমন, সে কেমন গুড, কতটুকু গুড, কতটুকু ভালো। ভেরি গুড, খুব ভালো। তাহলে ভেরি শব্দটা দিয়া কোন শব্দটাকে তোমার বোঝানো হয়েছে? হ্যাঁ, খুব ভালো, ভালোকে বোঝানো হয়েছে, তাই না? এখন ভালো কি, একটু আগে আমরা শিখলাম যে গুড ছিল একটা অ্যাডজেক্টিভ, তাই তো?
তারপরে কি টিভ। গুড শব্দটা ছিল একটা অ্যাডজেক্টিভ, কারণ গুড দিয়ে বয়কে বোঝানো হয়েছে, ছেলেটা কেমন, নাউনটা কেমন, তাই না? সেই জন্য ওইটা ছিল একটা অ্যাডজেক্টিভ। আর যে শব্দটা দ্বারা কোনো একটা অ্যাডজেক্টিভকে বোঝানো হয় যে সেই অ্যাডজেক্টিভটা, সেই দোষগুণটা আবার কতটা ভালো মন্দ, তখন সেইটা হবে Adverb. বুঝতে পারছি আমরা যে গুড কেমন গুড, গুড তো সবাই, অমুকেও তো গুড, সেও তো ভালো, কিন্তু কতটুকু ভালো, ভেরি গুড, তাই না? আবার যদি হইতে পারি he is not so good, সে তেমন একটা ভালো না, যদি হয়তো not so good, ওই যে সো শব্দটাও বুঝাইতো যে not so শব্দটা দিয়ে বুঝাইতো যে সে তেমন একটা ভালো না। তাহলে ওই যে সে ভালো না, ভালোটা হইছে দোষ গুণ একটা অ্যাডজেক্টিভ, গুডটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর ভেরি গুড, ভেরি দিয়ে বুঝাইছে ওই অ্যাডজেক্টিভটা কেমন, আবার খুব ভালো, খুব, তাহলে সেই ভেরিটা হবে আবার আর একটা Adverb. বোঝা গেছে? ভেরি হচ্ছে Adverb আর গুড হচ্ছে অ্যাডজেক্টিভ। এরপরে এই যে সো উদাহরণটা চলে আসছে এখানে, So he walk so fast, সে হাঁটে খুব দ্রুত, এটাও খুব, সো ফাস্ট বলতে আমরা হ্যাঁ ভালোই দ্রুত, she walk so fast, সে অনেক দ্রুত হাঁটে, ঠিক আছে? সো এই যে ফাস্ট, ফাস্ট কি, ফাস্ট শব্দটা দ্বারা বুঝাইছে সে কেমন হাঁটে, দ্রুত হাঁটে। হি ওয়াক্স, এই ফাস্ট দ্বারা বুঝাইছে সে কেমন করে ওয়াক করে, হাঁটে, সে কেমন করে হাঁটে, তাই না? ফাস্ট হাঁটে, সে কেমন করে হাঁটে বা কাজ করে, ফাস্ট, তাই তো? He walks so fast, সে দ্রুত হাঁটে। এখানে ফাস্টও অ্যাকচুয়ালি একটা অ্যাডজেক্টিভ, কারণ ওয়াক হচ্ছে একটা ভার্ব, ঠিক আছে? এই যে এখানে বোঝাইছিলাম যে গোস হচ্ছে ভার্ব, তাহলে কিভাবে যায়, দ্রুত যায়, তাহলে দ্রুত হচ্ছে অ্যাডজেক্টিভ। ওয়াকস হচ্ছে একটা ভার্ব, তো কেমন করে ওয়াক করে, ফাস্ট ওয়াক করে, ফাস্ট একটা অ্যাডজেক্টিভ। কিন্তু আমাদের এই বাক্যে ফাস্টের কথা চিন্তা করেনি, চিন্তা করছে সো এর কথা। দেখো না সো, এটা কালো কালি দিয়ে লাগছে। তো সো শব্দটা দিয়া কোন শব্দকে প্রভাবিত করা হয়েছে, কোন শব্দটাকে বোঝানো হয়েছে? ফাস্ট কি বোঝানো হয়েছে যে সে ফাস্ট তো হাঁটে বুঝলাম, কতটুকু ফাস্ট হাঁটে, কতটুকু দ্রুত হাঁটে, সো ফাস্ট, অনেক দ্রুত। তাহলে যে অনেক দ্বারা বুঝাইছি অনেক দ্রুত হাঁটে, সে দ্রুত তো নিজেই একটা কি অ্যাডজেক্টিভ, সরি Adverb, সেই অ্যাডভার্বটাকে মডিফাই করছে সো দিয়া, তো সো সে নিজেও একটা Adverb, ঠিক আছে? আচ্ছা, তো সো নিজেও একটা Adverb, ঠিক আছে?
ADVERB। আচ্ছা, তো এইখানে উদাহরণটা দিছে, বুঝতে পারছো? আচ্ছা, তো আমরা একটু আবারও বুঝি। He go quickly, সে যাচ্ছে দ্রুত। আচ্ছা, দ্রুত শব্দটা কি? দ্রুত শব্দটা হচ্ছে একটা Adverb। কিভাবে বুঝলাম? কারণ সে যে দ্রুত কি করতেছে, যাচ্ছে, এই যাচ্ছেটা কি একটা ভার্ব। আচ্ছা, এখানে আমি আগেই লিখে রেখেছি যে যাচ্ছে একটা ভার্ব, কিভাবে যাচ্ছে? কুইকলি যাচ্ছে। তাহলে কুইকলি যাচ্ছে, তো সে কাকে মডিফাই করছে? কুইকলি শব্দটা গোসকে, যে দ্রুত যাচ্ছে। তাহলে গোস যদি হয় ভার্ব, তাহলে কুইকলি হবে Adverb. ক্লিয়ার? এটা ছিল কি he is very good boy. তাহলে ভেরি গুড, খুব ভালো। গুড কি? গুড হচ্ছে কোনো একটা জিনিসের অবস্থা, সংখ্যা, পরিমাপ বুঝাইছে, মানে বয়ের অবস্থা বুঝাইছে। তাহলে গুড হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তাহলে ভেরি গুড, তাহলে যে শব্দটা কোনো একটা অ্যাডজেক্টিভকে মডিফাই করবে যে খুব ভালো, হ্যাঁ, খুব কাকে মডিফাই করছে? ভালোকে, তাহলে খুব হবে একটা Adverb. আর he walk so fast, ঠিক আছে, ফাস্ট হচ্ছে একটা Adverb, কারণ সে ওয়াক মানে একটা ভার্বকে মডিফাই করছে, সেজন্য সে একটা Adverb. আবার সো, সে আরেকটা অ্যাডভার্বকে মডিফাই করছে, সো কাকে মডিফাই করছে? ফাস্টকে, তাই ফাস্ট হচ্ছে, সরি, সো হচ্ছে আরেকটা Adverb. ঠিক আছে? তো তুমি যদি এগুলো না বুঝে থাকো চিন্তার কোনো কারণ নেই, ভিডিওটি আবার প্রথম থেকে দেখবে এবং যেখানে আমার একটা সেন্টেন্স একটু বুঝতে পারবে সেখানে পজ করবে এবং পজ করে নতুন আবার একটু ভাবা শুরু করবে, ও আচ্ছা তাহলে এইভাবে এই জিনিসটা এইভাবে কাজ করে, ঠিক আছে? এইভাবে প্রয়োজনে বারবার দেখবে, তাহলে আশা করি আজকের এই অ্যাডভার্বের ক্লাসটা তোমরা বুঝতে পারবে।